গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালো আছি, কিন্তু ভীষণ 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 গরম। কি বলবো, আজকে এত পরিমাণে গরম পড়েছে মানে বলার মতো না। আর সকাল সকাল ঘুম থেকে উঠে জানো তো আজকে কারেন্টটাও চলে গেছে। তো সকালে দিদাকে তো খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, আর আজকে একটু টিফিনে চাউমিন বানিয়ে দিলাম, তো বানানো হয়ে গেছে। আর আজকে তো ভীষণ খুশি, কারণ পাপার সাথে স্কুলে যাবে। যেদিন থেকে এই ওয়াটার বোতলটা মানে জলের বোতলটা ও কিনেছে, সেদিন থেকে ওর একটাই শখ যে পাপার সাথে গেলে এই বোতলটা নিয়ে যেতে পারবো, নাহলে টোটোতে গেলে ভীষণ অসুবিধা হয় আর কি। তো আজকে ভীষণই খুশি। সত্যি কথা বলতে ত্রিধা বলে না, মানে ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম। আমাদের অনেক বন্ধুবান্ধব ছিল যারা আর কি বাবার সাথে মোটরসাইকেলে করে যেত, তো আমরাও তখন মনে মনে ভাবতাম, ইস যদি আমার বাবাও মোটরসাইকেলে করে নিতে আসতো। তো ত্রিধা হচ্ছে বাবা আসার এই অপেক্ষাটাই করে যে বাবা কবে আসবে, আমাকে নিয়ে যাবে, নিয়ে আসবে। দেখতেই পাচ্ছ ওর মুখটা দেখে ও তো ভীষণ খুশি। তো যাই হোক, ওদেরকে আর কি রেডি টেডি করে আর কি পাঠিয়ে দিলাম। আর এখন তারপরে অনেকটা টাইম কেটে গেছে, মানে কি বলবো, আজকে কারেন্ট গেছে সকাল মোটামুটি ওই 6:45টার দিকে কারেন্ট গেছে, আর এখন ঘড়িতে 8:30 বাজে। আর অজস্র পরিমাণে গরম লাগছে আমার। আমরা দুজন মিলে এই দিকের গেটটা খুলে আর কি বসেছিলাম, মানে আমি এত পরিমাণে ঘামছি, তো আমার বর আমাকে দেখে বলছে যে তোমার কি শরীর খারাপ করছে প্রচণ্ড? তো আমাদের ঘরে জানো তো একটা হাত পাখাও নেই। তো আমাকে বলছে যে এর আগের দিন আমার মানে যে কলা খাওয়ার জন্য যে থালাগুলো আনা হয়েছিল কাগজে, তো ওটা পেয়েছে, ওটা দিয়েই আমাকে হাওয়া করতে লেগেছে। কন্টিনিউ 10-15 মিনিট হয়ে গেল একভাবে হাওয়া করছে, তাও তো মানে মনে হচ্ছে যেন আমার এখন শরীরটা একটু ভালো লাগছে। আমাকে দেখা দেখি আবার ডোডোও চলে এসছে, ডোডো এসে আবার আমার পাশে শুয়ে পড়েছে। দেখো মানে কি বলবো, মানে এত পরিমাণে গরম লাগছে না, মনে হচ্ছে না শরীরের মধ্যে আনচান আনচান ভাব করছে আর অস্থির লাগছে। এটা লাগাটা একদমই স্বাভাবিক। আর ভাদ্র মাসে গরম পড়বে না এটা তো হতেই পারে না। কারেন্টটা আসলে সত্যি কথা বলতে একটু শান্তি পেতাম। তো দেখা যাক কখন আসে কারেন্টটা। তো আজকে না ওই যে আগের দিন যে জামা কাপড় সমস্ত কিছু এনেছিল, তো আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো মনে হয় সব কাচাকুচোই আছে আর কি। তো দেখলাম আমার বর আর কি বললো যে সব আলমারিতেই ভরা ছিল, কিছু কাচাকুচো করা হয়নি। তো অনেক দিন ধরেই যেহেতু ভরা আছে, এগুলো তো কাচাকুচো করতেই হবে। তো আমার আর সামর্থ্যে কুলালো না, আমি সমস্ত কিছু সার্ফ মাখিয়ে সুন্দর করে দিয়েছি, আমার বরই দেখো কেচে দিল। তো ওই ছাদে নিয়ে গেল। এখন ভাবলাম আমিও একটু ওর সাথে আসলাম। আমি ভাবলাম চলো, যেহেতু কাঁথা তো একটু মানে কি বলবো বড় সাইজের হয়, কিছু কিছু কাজ করে রাখার দরকার, একটু এগিয়ে রাখার দরকার, না হলে কিন্তু হবে না, বুঝতেই পারছো। কারণ আমরা তো পুরোপুরি একাই বলতে গেলে। ডেলিভারির সময় অবশ্যই আমার মা আসবে, আমার মা এসে কিছুদিন থাকবে, না থাকলে তো তোমাদের দাদাভাই একা পেরে উঠবে না। আর ছোট বাচ্চা নিয়ে সত্যি কথা বলতে এখন চলো পেটে নিয়ে আমি তো অনেক কষ্ট করলাম গোটা 9 মাস ধরে, মানে আমার ডেলিভারির দিনও আমি কষ্ট করতে রাজি, কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পরে আমারও একটু রেস্টের প্রয়োজন। কারণ সি সেকশান হলে নিজের গায়ের জোরটা একবার দেখিয়েছিলাম, তার পরিণতি ভীষণ খারাপ হয়েছিল। এবার তো আর সেটা হবে না। তো যখন আমার গলব্লাডার অপারেশন হয় তখন আমার শুধুমাত্র গায়ের জোর দেখাতে গিয়েই আমাকে দুবার করে অপারেশন করতে হয়েছে। তো এবার চাই যে সুস্থ সবলভাবে যেন সমস্ত কিছু হয়, ঠাকুরের আশীর্বাদে আশা করছি সবই ভালোভাবে হবে। তো সকালে বর এনেছিল ডালপুরি, তো এখন ভাবলাম যে মুড়ি খাবো, তারপরে ভাবলাম যে ডালপুরি যেখানে এনেছে দুটো খাই, খেতেও তো মাঝে মধ্যে ইচ্ছা করে বলো। তবুও গ্যাস অম্বলের সমস্যা হয় বলে আমি কিন্তু বাইরের কোনো খাবারই খাই না, মানে ভীষণ মেনে চলি। প্রেগনেন্সির গোটাই 9 মাসের মধ্যে তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, বিরিয়ানি বলো কিংবা মোমো বলো কিংবা কোনো বাইরের স্ট্রিট ফুড বলো, আমি কিন্তু খাইনি। শুধুমাত্র ফুচকা, তাও হয়তো গোনাগুনতি করলে হয়তো 5 থেকে 7 দিন হয়তো খেয়েছি, মানে গোটাই 9 মাসের জার্নিতে, মানে খাইনি বললেই চলে। কারণ আমি মনে করি আমি যেহেতু একা থাকি, আমার নিজের দায়িত্বটা, আর যেটা খেয়ে আমার শরীরে কষ্ট হবে সেটা আমি একদমই খাবো না। আর প্রথমকার মতো আমার কিন্তু বিশাল কিছু খেতে ইচ্ছা করে না, মানে খাওয়ার প্রতি প্রথম প্রেগনেন্সিতে যে আগ্রহটা আমার ছিল যে এটা ওটা সেটা খেতে ইচ্ছা করতো, এটার বেলায় কিন্তু একদমই সেটা না। তো স্নান টান করে এখন একটু সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি, রান্না চাপাবো। আর যে পরিমাণে গরম পড়েছে, কি যে আজকের দিনটা হবে আর মানে কি যে না হবে সত্যি কথা বলতে বুঝতেই পারছি না।
তো রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হবে পটল চিংড়ি, মাছের ডিম। এই দেখো, এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিমের বড়া করব, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এর মধ্যে হালকা করে একটু বেসন দেবো, তাহলে নরম হবে বড়াটা। আর আলু উচ্ছে ভাজা, এই যে হচ্ছে আলু উচ্ছে কাটা হয়ে গেছে। এখানে আছে আলু পটল, আলু পটল চিংড়ি রসা। আর একটু আলু দিলে ভালো হতো বলো, একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, একটু দিতে হবে। আর এখানে হচ্ছে লাল শাক। তো এই হবে আজকে দুপুরের রান্না বান্না, দেখতে থাকো সবাই।
চিংড়ি আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি, আর ওরা মেয়ে আর বাবা তো ভীষণই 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 ভালোবাসে। আর একটু হচ্ছে তোমার চিংড়ির যদি পটল চিংড়ির সাথে একটু যদি টক ডাল থাকে তাহলে তো পুরো জমে ক্ষীর হয়ে যায়, মানে ক্ষীর বলতে গিয়ে একদম ক্ষীরই হয়ে যায়। তো মাছগুলো দেখো, চিংড়ি মাছ বাছাটা ভীষণই কষ্টকর এই টাইমে এসে, কিন্তু কিছু করার নেই, বর যেহেতু এনেছে করে তো দিতেই হবে, তাই না? মানুষটা এতদিন পরে এসেছে। আর তোমাদের দাদাভাই আমাকে ভীষণই হেল্প করছে, কারণ মোটামুটি ঘরের কাজে ও সব কিছুতেই আমাকে হেল্প করছে, কিন্তু রান্নাটা আমিই চাইছি ওকে করে দিতে, কারণ ও একটা ছেলে যতই রান্না করুক না কেন তবুও যতক্ষণ পারছি আমি ততক্ষণ তো আমি করি, তারপরে যদি একদমই না পারি তখন তো ওকে করতেই হবে বলো, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছ আমি কেমন ঘেমে গেছি, আর ও বারবার বলছে যাও তুমি চলে যাও, তুমি একটু ফ্যানের হাওয়ায় বসো, আমি এগুলো একটু ভাজা ভুজো তোমাকে করে দিচ্ছি। তো বা মাঝে মধ্যে দু একবার গিয়ে আমি ফ্যানের হাওয়াতে একটু করে বসছিলাম, ও একটু ভাজাভুজিগুলো করে দিচ্ছিল। তো এরকম করে মিলেমিশে করলেই কিন্তু সময়গুলো কেটে যাবে।
একটু ডাল কোটোই করে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এখন দেখো পেয়ারা কাটলো, পেয়ারা কেটে আমাকে দিয়ে গেল, বলছে একটু পেয়ারা খাও। আর সব সময় মুসুরির ডাল না আমি রান্না করলে এই কোটোই করে ভাতে দিয়ে দিই, এতে কি হয় ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, সময়টা বাঁচে, মানে রান্নার সময়টাও অনেকটা কম লাগে, আর তার সাথে গ্যাসটাও কম ফুরায়, চারিদিক থেকে মানে ফ্যাসিলিটি পাওয়া যায়। আর কোটোতে ডাল সিদ্ধ কিন্তু খেতেও খারাপ হয় না, বেশ ভালো হয়। তো আলু পটলটা দেখো ফুটে গেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আজকে একটু বেশ ঝাল ঝাল লাল লাল করে করেছি তরকারিটা, খেতে বেশ ভালো হবে <laughs> দেখেই বুঝতে পারছি। আর সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে। এই সব রান্নাগুলোই লাস্টে যদি একটু ছাই গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা দেওয়া যায় তাহলে তো পুরো একদম কি বলবো জমে পুরো ক্ষীর হয়ে যাবে। তো মাছটা যেহেতু এখনই দিলাম, আর 5 মিনিট মতো ফোটাবো, তারপরে নামিয়ে নেব। আর চিংড়ি মাছগুলো কিন্তু খেতে খুব মিষ্টি টাইপের, মানে সব চিংড়ি মাছ ভালো হয় না, খেতে ভালো হয় না, একটু গন্ধ টন্ধ থাকে। এই মাছটায় কিন্তু একদমই গন্ধ টন্ধ কিছু নেই। তো ওদিকে তো মাছটা রান্না হচ্ছিল, তারপরে ঢেলে আর একটা কিছু বসিয়ে দিয়ে এসে তোমাদের দাদাভাইকে এখন আমার অ্যানুয়ালি স্ক্যানের রিপোর্টগুলো দেখাচ্ছিলাম। ও তো অ্যানুয়ালি স্ক্যান হওয়ার পরে আর বাড়িতে আসেনি, মানে ও চলে যাওয়ার পরেই আমার অ্যানুয়ালি স্ক্যানটা হয়েছিল, তো ও দেখেনি, ওকে আমি সুন্দর করে দেখাচ্ছিলাম। এগুলো যে আমি দিনের মধ্যে কতবার করে দেখি <laughs> তার আর ঠিক নেই। তো ওকে দেখাচ্ছিলাম, দেখো মুখটা কি সুন্দর বোঝা যাচ্ছে। <laughs> আমি ওকে বারবার বলছি দেখো নাকটা কি সুন্দর বোঝা যাচ্ছে, মনে হয় নাকটা তোমার মতনই হবে। তারপরে হাতগুলো বোঝা যাচ্ছে, তারপরে পাটা বোঝা যাচ্ছে, মানে যেগুলো যেগুলো আর কি বোঝা যায়। এখন তো অনেক কিছুই উন্নত হয়েছে। তিধাদের বেলাতে কিন্তু এই অ্যানোমালি স্ক্যানটা আমার মানে হয়তো ছিল তখনকার, কিন্তু আমার ডক্টর আমাকে সাজেস্ট করেনি আর আমার করাও হয়নি। তো আজকে একটু রসুন আর পেঁয়াজ বড়ি ফোড়ন দিয়ে লাল শাক ভাজা করছি। বড়ি দিলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। ঘরের যে বড়িগুলো ছিল তো সেগুলো তো ফুরিয়েই গেছে, আর নেই, কারণ অনেক কদিনই খাওয়া হলো। এখন দোকান থেকে কিনে এনেছি। দোকানের বড়ি কিন্তু একদম চালের গুঁড়ি মেশানো, দামও বেশি, খেতেও ভালো না। কিন্তু কি করা যাবে, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করলে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য তো সবসময় বাড়িতে দিয়ে খাওয়াটা সম্ভব না, না? তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল আলু পটলের তরকারি, তার সাথে ছিল মুসুরির ডাল পাতলা পাতলা করে, গরমের টাইমে বেশ জমে যাবে আজকে রান্নাটা। আর এই যে উচ্ছে ভাজা করেছিলাম আর মাছের ডিমের বড়া, আগে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, রান্নার পরেও একবার দেখিয়ে দিলাম লাল শাক ভাজা। আর এদিকে স্যালাড কাটছে আমার বর। স্যালাড খেতে ওরা মানে বাপ বিটিতে এত পছন্দ করে, বাবা আর মেয়েতে, বলার মতো না। তো মানে লেবুটা কেটেছে ঠিকই, কিন্তু ঠিকঠাক করে কাটতে পারিনি, মানে শীতটা আর কি আছে। কাটাকুটোর দিকে কিন্তু ভীষণ এক্সপার্ট, আমার থেকেও ভালো কাটতে পারে। ইচ্ছা করেই নাকি শীতটা কাটেনি, বলছে ফালতু ফালতু কেটে কী হবে, একটু জোরে চাপ দিবা দেখবা রসটা বেরিয়ে যাবে। আর লেবুগুলো না খুব সুন্দর একটা গন্ধ আছে, গন্ধরাজ লেবুতে যেমন একটা ফ্লেভার থাকে, তেমন এটাতেও না বেশ পাতি লেবু না, এগুলো মনে হয় সম্ভবত কাগজি লেবু। তো কাগজি লেবুটা আমার খুব একটা পছন্দ না, ভালো লাগে না অতটা, কিন্তু এই লেবুটা দেখছি ধরনটা একটু আলাদা, মানে খাওয়ার দিক থেকে না বেশ ভালো। তো খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট করব, তারপরে আবার দেখা হবে।
তো তারপরে গেছিলাম একটু ছাদে, এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়ের পাহাড় পুরো একদম, এগুলোকে এখন সব বসে বসে ভাঁজ করে আলাদা আলাদা করে পাট পাট করে ভাগ করে করে ভরতে হবে।
বদমাইশি, ফেলে দাও। গরমের মধ্যে মানুষ মরে যাচ্ছে, আর ও সবসময় ডোরসলে কষলে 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 টিকটিকের গুতে শুবি তুই আজকে।
বলছে এখানে টিকটিকির গুত আছে।
এই ঘরে শোয়ার কথা শুনলে ওর গায়ে জ্বর চলে আসে। এই ঘরটা কত ঠান্ডা দেখো তো, ওর গায়ে জ্বর চলে আসে।
কেন, এখানে কি হয়েছে? ও।